News Only 24, News Only 24.
ব্যবসায়ীদের কৃতিত্বকে সম্মান জানাতে রেড ওয়াইন এন্টারটেনমেন্ট চালু করল রয়্যাল বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড। স্বাস্থ্য পরিচর্যা, শিক্ষা ও প্রশিক্ষণ, পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ, তথ্য প্রযুক্তি, অর্থ, ব্যাংকিং ও বিমা, চলচ্চিত্র শিল্প ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রের মানুষদের ব্যবসায়িক বুদ্ধিমত্তাকে উৎসাহ দিতে এই পুরস্কারের সূচনা। 12ই নভেম্বর শুক্রবার লেক ক্লাবে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে রাজ্যের 30 জন বড়, মাঝারি ও ক্ষুদ্র ব্যবসায়ীর হাতে এই পুরস্কার তুলে দেওয়া হয়। রেড ওয়াইন এন্টারটেনমেন্টের কর্ণধার অভিজিৎ গুপ্ত জানিয়েছেন, যেসব ব্যক্তি ব্যবসায়ী জগতের নেতৃত্ব দিচ্ছেন, ব্যবসা করতে অন্যদের মনোবল বাড়িয়েছেন, এমন 30 জন ব্যবসায়ীকে প্রথমবারের রয়্যাল বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড দেওয়ার জন্য পুরস্কার প্রাপকদের মধ্যে ছিলেন আইনজীবী শান্তনু সিনহা, পরিচালক লীনা গঙ্গোপাধ্যায়, ব্যবসায়ী সঞ্জীব বসাক, রাজীব পাল, ডাক্তার দ্বৈপায়িকা চক্রবর্তী প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, অভিনেতা রাহুল বর্মন ও সাগ্নিক চ্যাটার্জি, অভিনেত্রী তনুকা চ্যাটার্জি ও কাঞ্চনা মৈত্র, গায়িকা ও উপস্থাপিকা লাজবন্তী রায় ও অন্যান্য।
না, এটা বেসিক্যালি আমাদের লাস্ট 2 বছর ধরেই এরকম একটা রেফার চলছিল যে আমরা যেরকম, যেহেতু আমরা সাত আটখানা বিভিন্ন সেক্টরে করে ফেলেছি, তো সেই হিসাবে একটা ইয়ে আসছিল যে বিজনেসের উপরটা কেন হচ্ছে না। তো লাস্ট এক বছর ধরে ট্রাই করলাম, আজকে করে ফেললাম বিজনেস অ্যাওয়ার্ড।
এবারে কতজন পাচ্ছে?
আমরা 30 জনকে দিচ্ছি, টপ 30 লিডার্স।
কিভাবে বাছাই করেছেন এই 30 জনকে?
এটা দুরকম ভাবে ভাগ করেছি আমরা। একটা হচ্ছে আমরা এমন বিজনেসম্যানদের দিচ্ছি যারা অনেক অলরেডি এস্টাবলিশড, মানে তারা আমাদের অ্যাওয়ার্ড না পেলেও তাদের চলবে, এরকমও যখন আমরা তাদেরকে দিচ্ছি। আবার নিউ কামার্স যারা বা যারা মিডিল জায়গাতে দাঁড়িয়ে আছে, তারা একটা এস্টাবলিশ করে তারা ব্র্যান্ড দাঁড় করিয়েছে, তাদেরকেও দিচ্ছি। এবং সেক্টর ওয়াইজ আমরা সব সেক্টর থেকে নেওয়ার চেষ্টা করেছি, মানে এডুকেশন থেকে আরম্ভ করে রিয়েল এস্টেট থেকে আরম্ভ করে, মানে যেখানে যেখানে যে পেয়েছি সেইগুলোই আনার চেষ্টা করেছি।
এতগুলো পুরস্কার দিচ্ছেন, আর কি বাড়াবার ইচ্ছে আছে?
না, এই মুহূর্তে আর বাড়ানোর ইচ্ছা নেই আমার, এই হয়ে গেছে। আর একটা ডিমান্ড আছে, কিন্তু সেটা এখনই বলতে পারছি না, কারণ আমাদের সময়টাও তো একটা ফ্যাক্টর। কারণ দুর্গাপুজো থাকে, ক্রিসমাস থাকে, এসবগুলোতে তখন তো আর আমাদের অ্যাওয়ার্ডগুলো করা যায় না। তো ওই জন্য এখন আমরা সাতখানা অ্যাওয়ার্ডতেই দাঁড়ানোর চেষ্টা করব। পরে যদি আমাদের হয় তখন আর একটা বাড়ানোর ইচ্ছা আছে, that is dancer, singer, মিউজিশিয়ানসদের উপরে। ওটার অনেক ডিমান্ড আছে, দেখছি কি করা যায়।
রয়্যাল বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড, এটা বাংলার গর্ব আমার মনে হয়, কেন যেহেতু আমরা রয়্যাল বেঙ্গল আমাদের প্রাইড, আর এই সংস্থা যারা আজকে এখানে এই অ্যাওয়ার্ড দিচ্ছেন, যাদের দিয়েছেন, আমি তাদের প্রত্যেক অ্যাওয়ার্ডকে আমার শুভেচ্ছা এবং আমি বিশ্বাস করি এই অ্যাওয়ার্ড যারা পেয়েছেন নিজে নিজে প্রফেশনে তারা আরও বেশি তারা সফল হবেন এবং এই অ্যাওয়ার্ড ইন্সপায়ার করবে আরও ভালো কাজ করবে।
হ্যাঁ, এটার জন্য তো সাধুবাদ জানাতেই হবে নিশ্চয়ই অভিজিৎ গুপ্তকে অ্যান্ড রেড ওয়াইনকে। তো আমিও যেহেতু রেড ওয়াইন পরিবারের সদস্য, তাই আমরা নিজেরা নিজেদের এটার জন্য সাধুবাদ দেবই। এবং এটা খুব এক্সাইটিং এবং আমার মনে হয় পুরো ব্যাপারটা খুব সুন্দর হয়েছে, সবাই খুব এনজয় করছে। কাজেই আমরা সিজন 2 এর দিকে খুব তাড়াতাড়ি এগিয়ে যাব।
30 জনকে আজকে অ্যাওয়ার্ড দিচ্ছেন, মানে এটা তো একটা বিশাল ব্যাপার। তো পরবর্তীকালে আরো বাড়ানোর ইচ্ছা আছে কি?
নিশ্চয়ই, আমরা তো বাড়ছি, আমরা তো ধীরে ধীরে বাড়ছি মাম্মি, আমরা বাড়বো।
এই Royal Bengal Business Icon Award first time Kolkata হচ্ছে। রেড ওয়াইন নোভেস্টিকো প্রেজেন্স করছে এরা। তার মধ্যে আমাদের এই পুরো এটার মধ্যে আমারই খুব প্রিয় মানুষেরা আছেন, অভিজিৎ দা, অভিজিৎ গুপ্ত, অরিন্দদা, তনুকাদি। তো ওনাদেরই আমন্ত্রণ আমি এখানে এসেছি। Wish them all the best, ভালো হোক আর ভালো।
আচ্ছা, এতদিন তো মানে সেলিব্রিটি মানুষদের, মানে সে পুরুষ নারী সবাইকে দেওয়া হতো, এখন কিন্তু বিজনেস দুনিয়ার লোকেদের দেওয়া হচ্ছে।
ওটাও তো শিল্প অবশ্যই, একদিন শিল্পীদের দেওয়া হতো, এবার শিল্পপতিদের দেওয়া হচ্ছে, তাও তো একই হলো।
তো কি বলবেন যে এরকম উদ্যোগ হলে আরো ভালো হবে কি?
অবশ্যই ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে। কেন ভালো হবে? কারণ যারা টাকা ইনভেস্ট করে, মেনলি তো বিজনেসম্যান টাকা ইনভেস্ট করছে। আমাদের ইন্ডাস্ট্রিতে যারা স্পন্সর আছে, যারা প্রডিউসার আসছে, তাদের সাথে যে আমাদের এই একটা ব্রিজিং হলো শুরু আর কি, তাতে কি হবে, তাদের যদি মনে হয় তারা ইজিলি আমাদের ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে পারেন, আমাদের ইন্ডাস্ট্রিতে গ্রোথ হতে পারে, এবং তাদের যদি কোনো কাজে কোনো কিছুতে আমাদের আর্টিস্টদের লাগে, সেখানে কোনো কর্পোরেট শোজ কোনো কিছু হয়, সেখানে কোনো ইভেন্টস হয়, সেখানে আমরা গিয়ে তাদের ওখানে পার্টিসিপেট করতে পারি। তো এটা একটা মধ্যস্থ, মানে একটা ভালো ব্রিজিং হতে চলেছে আমার মনে হয় এটা। Let's hope for the best.
তারা তো এতদিন অন্তরালে থেকেই মানে এগুলো করেছে, এখন তাদেরকে একটু সামনে আনাটা
অন্তরাল তো ছিল না, তারা তো নেপথ্যে তো তারাই মেনলি কাজ করে যাচ্ছে, সামনে তো আমরাই থাকি এখন।
সেটাই বলছি নেপথ্যে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই অ্যাওয়ার্ড শোজটা প্রথম শুরু হয়েছে, এটা খুবই একটা ভালো উদ্যোগ, খুব ভালো। আশা করছি এটা অনেক ভালো, অনেক দূর এগোবে।
thank you.
Thank you so much for motivating us, and we are providing manpower and recruitment services. We have three offices across all over India, and I have started my journey at the age of 24 and 25. আমাদের বাংলাতে একটা কথা আছে, ব্যবসা হয় না, আমরা শুনে এসেছি। তো একটা কথা বলবো যে সেলফ ক্ল্যারিটি, কনফিডেন্ট এবং নিরস্ত সবসময় প্রচেষ্টা থাকলে anything can be possible. So right now we have 50 plus staffs, and আমি একটা ছোট্ট জায়গা থেকে শুরু করেছিলাম, একটা রেন্টেড প্লেস থেকে।
And by all of your loves and the blessings, leading consulting firm and providing our services in Pan India. Thank you for my lovely team, my family, and all my clients who are taking our services and they are providing the opportunities. তো আমরা যেন এরকমভাবে কাজ করতে পারি।
সত্যি কথা বলতে গেলে আমি প্রথমে সাধুবাদ জানাই নোভেস্টা গ্রুপকে আর রেড ওয়াইনকে, যে এইরকম একটা প্রোগ্রাম তারা কনসিভ করেছেন। অ্যান্ড বাংলার উপরে যারা ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, খুব ক্ষুদ্র ব্যবসায়ী, যারা খেটে একটা ব্যবসাকে দাঁড় করায়, মানুষকে চাকরি দেয়, সাপোর্ট করে, অ্যান্ড তাদের বেঁচে থাকা যতই ইম্পর্টেন্ট। আজকে টাটা, বিড়লা, আম্বানি তারা থাকবে না তা বলছি না, এই ছোট ব্যবসায়ীদেরকে সম্মান দেওয়া, তাদেরকে তুলে ধরা, এই জন্যে সাধুবাদের পাত্র তারা। আর আমি খুব খুশি, খুব আনন্দ আছি।
আপনি যেটা মঞ্চে বলছিলেন যে সব ব্যবসায়ী কিন্তু সাধু হয় না বা সব ব্যবসায়ী চোর হয় না, এই যে আপনার কথা,
একেবারে ষোলোআনা কথা বলছি, আবার রিপিট করছি, সমস্ত ব্যবসায়ী, সব ব্যবসায়ীরাই অসাধু হয় না, সমস্ত ব্যবসায়ীরা শুধু খারাপ চোখে দেখলে চলবে না। তারাই আজকে আমাদের সারা ভারতবর্ষে সরকারি চাকরি ছাড়া 74% বেশি চাকরি কিন্তু প্রাইভেট সেক্টর দিচ্ছে। তাদেরকে সম্মান জানাতেই হবে, তাদেরকে নিয়ে চলতে হবে। তাদের মধ্যে অসাধু থাকতেই পারে, তাতে কি আসে যায়।
কি বলবেন?
আমি এটাই বলবো যে আজকে আমার মতো অনেক মেয়েরাই এখনো ঘরে বসে আছে, তাদের অবশ্যই তাদের যেটা ইচ্ছা মনের, যদি সময় বা সুযোগ দুটোই পায়, তাদের এরকমভাবেই বাইরে বেরিয়ে আসা উচিত, তাদের নিজের যা কিছু ভিতরে আছে সেটা আত্মপ্রকাশ করানো। আর এই মঞ্চ থেকে আমাদের মতো অনেক মেয়েরাই অনেক অনুপ্রেরণা পাবে।
তো আপনি কবে থেকে এই বিউটিশিয়ানের
আমি বিউটিশিয়ানের কোর্সটা করেছি প্রায় 10 বছর, কিন্তু আমি এই প্রফেশনে আছি 7 বছর।
7 বছর। কি মানে মেনলি কি কি
মেনলি আমার একদমই হচ্ছে মেয়েদের স্যালন, এখানে সমস্ত মানে একদম টো টু হেড পর্যন্ত যা কিছু সার্ভিস হয় মানে বিউটি স্যালনে তার সমস্ত কিছুই দেওয়া হয় এখানে।
কি বাড়ি গিয়ে করা হয়?
না, বাড়ি গিয়ে করা হয় না, আমারটা সমস্তই পার্লারে এসে সার্ভিস নিতে হয়।
কোথায় আছে পার্লার?
পার্লারটা আছে সাঁতরাগাছি জানাগেট ন্যাশনাল পার্ক, হাওড়ায়।
হাওড়ার। তো মেয়েদের কি বলবেন যারা এই প্রফেশনে আসতে চায়?
এখন তো এটা ভীষণই ভালো একটা প্রফেশন, আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই নিজেকে সাজাতে পছন্দ করে, নিজেকে সুন্দর রাখতে পছন্দ করে। তো যদি কারোর এরকম থাকে যে তারা এই প্রফেশনে আসতে চায়, তারা অবশ্যই আসতে পারে। Thank you.
বিভিন্ন ডান্স স্টাইল তো আমরা শেখাই, আমরা করাই। ক্লাসিক্যাল ডান্সটা এখন সমাজে আমার মনে হয় ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স প্রত্যেক বাচ্চার, প্রত্যেক মানুষের জানা উচিত। এটা আমাদের ভারতীয় সংস্কৃতি। সো আমার একটা প্রচেষ্টা এটাকেই আগিয়ে নিয়ে যাওয়ার।
আমি যার জন্য আজকে এই জায়গায় দাঁড়িয়ে নিতে পারছি, উনি আমার গুরু মিসেস দীপা চৌধুরী। আমি ওনাকে অনেক প্রণাম জানাই। আমার মা বাবা, আমার ফ্যামিলি, ফ্রেন্ডস, আমার এখানে অনেক আন্টিরা এসেছেন, তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি চাইবো আগামী জেনারেশন ক্লাসিক্যাল ডান্সটাকে আরও প্রাধান্য দিন, শেখান। বলিউড ডান্স কিংবা বিভিন্ন ডান্স আমরা করি, কিন্তু শাস্ত্রীয় নৃত্য একটু জানলে আমার মনে হয় ভারতীয় সংস্কৃতি বাচ্চারা আরও জানতে পারবে, আগামী প্রজন্ম। Thank you so much to Abhijit দা, সুজয় দা, সবাইকে, লীনাদি। আলাদা করে আমার আর কিছু বলার নেই, because এই জায়গায় স্টেজ শেয়ার করছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। বলিউডে চান্স পেয়েছি কোরিওগ্রাফার হিসেবে, তার জন্য অনেক ভালো লাগছে, কিন্তু নিজের জায়গায় প্রাইজটা সবসময় খুব important. Thank you so much.